বর্ষার শুরু থেকেই ভারী বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। আর এবার অশনি সংকেত বীরভূমে সিউড়ির তিলপাড়া ব্যারেজ নিয়ে বাড়ছে আতঙ্ক। কারণ ইতিমধ্যেই জলের চাপে ভেঙে গিয়েছে এই জলাধারের ৫টি পিলার। যে কোনো সময়ে ভেঙে পড়তে পারে রাঢ়বঙ্গের এই ব্যারেজ। আর তেমনটা হলে বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল থেকেই তিলপাড়া ব্যারেজে একের পর এক ওয়াটার ডিভাইডার ভেঙে পড়তে শুরু করে। দিন কয়েক আগেই দুটি বড় ডিভাইডারে ফাটল ধরা পড়েছিল। সেই ফাটলই ক্রমশ বিস্তৃত হয়ে ভেঙে পড়ে একের পর এক পিলার। সেই কারণেই এবার ব্যারেজ ভেঙে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা শুরু করেছে প্রশাসনের আধিকারিকরা। প্রশাসন জানিয়েছে, ব্যারেজ মেরামতির কাজ শুরু হলেও ধারাবাহিক ক্ষতিতে বিপত্তি আরও জটিল হচ্ছে। কয়েকদিন আগে থেকেই বড় যান চলাচলে নিষেধাজ্ঞা জারি ছিল। গতকাল সকাল থেকে ছোট গাড়ি, মোটর বাইক সহ সব ধরনের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি রিপোর্ট অনুযায়ী ব্যারেজের উপরে ও নিচের দিকে থাকা একাধিক বালিঘাট থেকে লাগাম ছাড়া বালি তোলার ফলে ব্রিজের তলা অনেকটাই সরে গিয়েছে। এর জেরে ব্যারেজের ডাউন স্ট্রিম অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানকার বড় ডিভাইডারগুলিতে ফাটল দেখা দেয়। বিশেষজ্ঞদের আশঙ্কা, দ্রুত সংস্কার না হলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। এদিকে পাহাড়ে প্রবল বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে ডুয়ার্সের নদীগুলি। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রাধারানী এলাকায় পানা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে রাঙামাটি এলাকার বাসরা নদীও ফুলে ফেঁপে উঠেছে। ভুটান পাহাড়ে বৃষ্টির ফলে পানা নদী ও বাসরা এই দুই নদীর জল অনেক বেড়েছে। জানা গিয়েছে, পানা নদীর পুরো অংশে সেতু না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে সেন্ট্রাল ডুয়ার্স এলাকার বাসিন্দাদের। বর্তমানে তারা প্রাণের ঝুঁকি নিয়ে খরস্রোতা নদী পারাপার করছে। নদীর জল বৃদ্ধি পাওয়াতে স্কুলও যেতে পারছেন না বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পানা নদী ও বাসরা নদীর জল বাড়লেই সেন্ট্রাল ডুয়ার্স এলাকার প্রায় 20,000 বাসিন্দা সমস্যায় পড়েন বলে জানা গিয়েছে। আজ সকালে লক্ষ্য করা গেল, পানা নদীর ওপারে আটকে রয়েছে গাড়ি সহ বহু মানুষ। গাড়ি চলাচল বন্ধ অনেকে প্রাণের ঝুঁকি নিয়ে খরস্রোতা নদী পারাপার করছে। অন্যদিকে বাসার নদীর চরেও অনেক ছাত্রছাত্রীরা আটকে রয়েছে। এলাকাবাসীরা জানান, আমাদের সেন্ট্রাল ডুয়ার্স চা বাগানের একদিকে পানা নদী রয়েছে, অন্যদিকে বাসরা নদী রয়েছে। বর্ষাকাল এলেই এই সমস্যা হয়। বাসা নদীতে সেতু নেই, এছাড়া পানার পুরো নদীতে সেতু না থাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রাণের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হয় বলে অভিযোগ করেন বাসিন্দারা। এদিকে উত্তর কাশীতে মেঘভাঙা বৃষ্টি ও আকস্মিক বন্যায় পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। স্থানীয় ধারালি গ্রাম কার্যত নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত ৫ জনের নিহত খবর পাওয়া গেছে, অনেকে এখনও নিখোঁজ। ধারালিতে ক্ষীরগঙ্গা নদীর তীব্র স্রোতে বহু মানুষকে প্রাণ বাঁচাতে ছুটাছুটি করতে দেখা গেছে। লাগাতার বৃষ্টি ও ভূমিধসের কারণে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। আটকে পড়া গ্রামবাসীদের উদ্ধার করতে ভারতীয় বায়ুসেনা এগিয়ে এসেছে।